Happy anniversary.
হায় হায়, আজকে আমাদের বিয়ে, আজকে আমাদের বিয়ে, ছত্রিশ বছর হয়ে গেছে আমাদের বিয়ে।
এই ছত্রিশ বছরের বিবাহিত জীবনের অনেক অনেক শুভকামনা এবং অভিনন্দন রইল। আমি দোয়া করি আল্লাহ যেন তোমাকে আরেকটু বুদ্ধি দেয়, জ্ঞান বুদ্ধি দেয়।
আমি ছত্রিশ বছর একজনকে নিয়ে কাটালাম। আল্লাহ আল্লাহ।
হ্যাঁ, না হয়েছে।
বিশ তারিখের পরে আসো, খেলবো, খেলা হবে, খেলা হবে।
খেলা হবে বলে পালিয়ে যাওয়া শামীম ওসমান এই দুঃসময়েও পরিবারের সাথে দারুণ সময় পার করছেন। ইন্টারনেটে শামীম ওসমানের একটি ভিডিও ব্যাপক ভাইরাল হয়েছে, যেখানে স্ত্রীর সাথে বিবাহ বার্ষিকী উদযাপন করতে দেখা যাচ্ছে শামীম ওসমানকে। নেচে গিয়ে স্ত্রীর সাথে বিবাহ বার্ষিকী উদযাপন করছেন তিনি। থাইল্যান্ডে পালিয়ে যাওয়ার পর প্রথমবার কোনো ভিডিওতে প্রকাশ্যে এসেছেন শামীম ওসমান। এর আগে দেশের কয়েকটি জায়গায় তিনি লুকিয়ে আছেন বলে উদ্ধার অভিযানও চালানো হয়, তবে তাকে কোথাও পাওয়া যায়নি। শেখ হাসিনা সরকারের পতনের সাত দিন আগেই পরিবার সহ চম্পট দেন শামীম ওসমান। যাওয়ার আগের দিন পিস্তল সহ আধুনিক অস্ত্রশস্ত্র নিয়ে রাস্তায় ছাত্রদের বিরুদ্ধে নামেন শামীম ওসমান। সে সময় গুলি করারও নির্দেশ দেন। তবে বন্দুক হাতে রাস্তায় নেমেও পরিস্থিতি ঠান্ডা করতে পারেনি নারায়ণগঞ্জের কুখ্যাত শামীম ওসমান। এরপর সরকার পতনের ভবিষ্যৎবাণী আঁচ করতে পেরেই সপরিবারে থাইল্যান্ডে চলে যাওয়ার সিদ্ধান্ত নেন শামীম ওসমান। শেখ হাসিনাকে দেশে ফেলে পালিয়ে যাওয়ায় শামীম ওসমানকে নিয়ে দলের মধ্যেই নানান রকমের গুঞ্জন উঠেছে। শামীম ওসমান নারায়ণগঞ্জের ত্রাস সৃষ্টি করেছেন। সরকার পতন হলে তিনি যে আগেই ফেঁসে যাবেন তা তিনি খুব ভালো করেই জানতেন। সে কারণেই পুরো পরিবার নিয়ে তিনি থাইল্যান্ডে পাড়ি জমান। হাসিনা সরকারের পতনের সাথে সাথে শামীম ওসমানের বাড়ি ঘর হরিলুট করে নিয়ে যায় সাধারণ জনতা। তার কোটি মূল্যের প্রাসাদে এখন দেয়াল ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই। ভিউয়ার্স, সবসময় খেলা হবে খেলা হবে স্লোগান দিয়ে শামীম ওসমান যে মাঠ থেকে পালিয়ে গেছেন, এটা নিয়ে আপনাদের কি মন্তব্য জানিয়ে অবশ্যই কমেন্টস করুন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।